আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, এখন কিন্তু কাঁচা আমের সিজন, আর কাঁচা আম কিন্তু সবার বাসায় কম বেশি পাওয়া যায়। আর আজকে কাঁচা আমের কিন্তু চাটনির রেসিপি নিয়ে এসেছি, আর এই চাটনিটা কিন্তু করেছি একদম ইউনিকভাবে। আশা করছি বন্ধুরা বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। কাঁচা আমের চাটনি আচারটা করে নেওয়ার জন্য আমি এখানে বড় বড় সাইজের কিন্তু আম নিয়ে নিয়েছি তিনটা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আর কি নেবেন, তিনটা চারটা পাঁচটা যে যতটা পারেন। আর দেখতে পাচ্ছেন আমগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। আর এখানে দুটো ছোট আমও আমি মিক্স করেছি। যাই হোক, এখন আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি কেটে ধুয়ে নিয়েছি। এক চামচ দিয়েছি লবণ, এক চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছি সরিষার তেল, এক চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর এক চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো। এই হলো আমার মশলা। এগুলো দিয়ে ভালোভাবে আর কি মেখে নিচ্ছি। মশলাগুলোর সাথে আমটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু একটু সময় নিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন দিয়ে নিলাম এক কাপ থেকে একটু কম পরিমাণে চিনি। তো চিনির পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন মিষ্টির চাহিদা অনুযায়ী। তো চিনিটাকে দিয়ে কিন্তু আমি ভালোভাবে মেখে রেখে দিয়েছি। এখন মেখে আমি কিন্তু এইভাবেই রেখে দেব। মেখে নিয়ে একটু সময় নিয়ে মেখে নিয়েছি যাতে সব দিকেই চিনিটা লাগে। তো এভাবে আমি এখন মেখে রেখে দিলাম। আর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি দুটো শুকনো মরিচ দিয়েছি, এক চামচ দিয়েছি পাঁচফোড়ন, এক চামচ দিয়েছি জিরা, আস্ত জিরা আর কি। এগুলোকে আমি ভালোভাবে টেলে নিচ্ছি, একটু সময় ধরে আর কি টেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন স্লো হিটে এই কাজগুলো করে নিয়েছি। একটু টেলে নিয়ে আর কি আমি এখন উঠিয়ে নিলাম একটা প্লেটে। এখন এগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে আসছি। আর এরই মধ্যে কিন্তু আমার আর কি আম থেকে আর কি পানিটা ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চিনিটা গলে গেছে এবং আম থেকেও অনেকটা পানি ছেড়ে দিয়েছে আমি যে আমটা মেখে রেখেছিলাম। তো দেখিয়ে দিলাম। এখন একটা কড়াই নিয়েছি, কড়াইটা আর কি কড়াইয়ের ভিতরে এই মেখে রেখে দেওয়া আমগুলো ঢেলে দিয়ে দিলাম। সবগুলো আম আমি এখন এই কড়াইতে দিয়ে দিলাম, এই ঝোলটা সহই আর কি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে নিয়ে অনবরত আর কি জ্বালিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আর কি জ্বালিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন জ্বালিয়ে নেওয়ার এই পর্যায়ে কিন্তু আমগুলো বলক এসে গেছে। আর দেখতে পাচ্ছেন কেমন হয়েছে আমগুলো।
তো একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি যাতে আমগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রেখে হালকা হাতে আমি নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ আর কি এটা নেড়ে চেড়ে নেব ভালোভাবে, যাতে আমটা ভালোভাবে সেদ্ধ হয়, এটা চেক করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমি মশলাটাকেও গুঁড়ো করে নিয়েছি, আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়ে এসেছি, একদম মিহি করতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমটা ভালোভাবে হয়ে আসলে আর কি যে পরিমাণ ঝোল আমি রাখবো সেই অনুযায়ী রেখে দিয়ে আমি এখন মশলাটা দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা রেখেছি আর কি পরিবেশনের জন্য উপর দিয়ে ছিটিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়েছি, আর এরই মাঝে কিন্তু আমটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, আমের রসটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। তো আমি এখন এটাকে আর কি উঠিয়ে নেব একটা প্লেটে। আমটা কিন্তু আমার একদম রেডি। তো আমের চাটনিটা আমি এভাবে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর এই চাটনিটা করে নিয়েছি ডাল ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া কিন্তু ডাল ভাতের সাথে খেতে খুবই পছন্দ করে। এমনিতেও কিন্তু এই চাটনিটা খেয়ে নেওয়া যায়। আর এখন গরমের দিনে এইরকম টক টক আর কি চাটনি আচার পাশে থাকলে আর কিছুই লাগে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু এটা সংরক্ষণ করব না, যার কারণে আমি কোনো ভিনেগার ইউজ করিনি। তো আপনারা যদি সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে কিন্তু ভিনেগার দিতে পারেন। তো হয়ে গেল কিন্তু খুব সহজেই আমার চাটনি আচারটা রেডি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়েছে। আর এরকমভাবে আপনারা চাটনি বানিয়ে কিন্তু খুব সহজেই অল্প সময়ে পরিবেশন করে নিতে পারেন। আর তৈরি করতে কিন্তু আহামরি কোনো মশলাই লাগে না, বলতে গেলে ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।